সবাইকে রাধে রাধে। আজ আমি আপনাদের পরম শ্রদ্ধেয় প্রেমানন্দ মহারাজজির শ্রীমুখ নিঃসৃত এমন দশটি অত্যন্ত শক্তিশালী নিয়ম বা ভাবের কথা শোনাব, যা একজন সাধারণ মানুষকেও পরম ভক্তে পরিণত করতে পারে। মহারাজজি জোর দিয়ে বলছেন, যদি কোনো উপাসক বা ভক্ত খুব সাবধানতার সাথে এই দশটি বিষয় নিজের জীবনে পালন করেন, তবে তার হৃদয়ে ভক্তি বা ভাব নিজে থেকেই জাগ্রত হয়ে যাবে। আর এই ভাব যখন ভক্তের মনে আসবে, তখন স্বয়ং ভগবানও সেই ভক্তের ভালোবাসার কাছে বশীভূত হয়ে যান, অর্থাৎ তিনি ভক্তের অধীন হয়ে পড়েন। আসুন তাহলে খুব মন দিয়ে গল্পের মতো করে শুনে নিই সেই অমৃতবাণী। সবার প্রথমে মহারাজ্যে যে নিয়মটিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে সামনে এনেছেন তা হল প্রীতি। তিনি বলছেন, গুরুদেব আমাদের কানে যে নাম বা মন্ত্র দিয়েছেন তার প্রতি আমাদের অগাধ এবং একনিষ্ঠ ভালোবাসা থাকতে হবে। এখানে মহারাজজি খুব বাস্তব একটি সমস্যার কথা তুলে ধরেছেন। তিনি বলছেন, আজকের দিনে সবথেকে কঠিন কাজ হল গুরুর দেওয়া সেই নাম বা মন্ত্রকে নিরন্তর জপ করে যাওয়া। মহারাজজি বলছেন, আমাদের এই মনটা বড্ড বকওয়াস বা বাজে কথা পছন্দ করে। সে নাম জপতে চায় না, সে শুধু চায় কোথায় একটু আড্ডা দেওয়া যায়, কোথায় একটু সময় কাটানো যায়। মন নামের থেকে বারবার সরে যেতে চায়। কিন্তু একজন আসল সাধকের লক্ষণ হল এই চঞ্চল মনকে শাসন করে গুরুদত্ত নামের প্রতি বিশেষ আদর তৈরি করা। মহারাজজি সাবধান করে বলছেন, কখনো অন্য কেউ এসে যদি বলে এই মন্ত্রটা জপ করো, খুব তাড়াতাড়ি ফল পাবে, তাতে কান দেওয়া যাবে না। গুরুদেব যা দিয়েছেন সেটাই আমার জন্য শ্রেষ্ঠ। এই বিশ্বাস এবং প্রীতি যার থাকবে, ভক্তি তার কাছেই আসবে। এরপর দ্বিতীয় নিয়মটি হল সম্মান। মহারাজজি খুব সুন্দর করে বুঝিয়ে বলছেন যে আরাধ্য দেবতা বা গুরুদেবের প্রতি আমাদের শরীরের ভঙ্গি কেমন হওয়া উচিত। তিনি বলছেন, আমরা যখনই আমাদের ইষ্টদেব বা গুরুদেবের সামনে দিয়ে যাতায়াত করব, তখন যেন বুক ফুলিয়ে সোজা হেঁটে না যাই। তবে প্রতিবার তো আর মাটিতে লুটিয়ে পড়ে সাষ্টাঙ্গ প্রণাম করাও সম্ভব নয়, কিন্তু আমাদের শরীরের মুদ্রা বা ভাবটা যেন সব সময় প্রণামের মতোই থাকে। হাত দুটো জোর করে, মাথাটা একটু নিচু করে খুব বিনম্রভাবে তাদের সামনে দিয়ে যেতে হবে। যেমন মন্দিরে বিগ্রহের সামনে দিয়ে আমরা সাবধানে যাই, ঠিক তেমনই গুরুদেবের সামনে দিয়েও নমন মুদ্রায় যেতে হবে। এই যে শরীরের বিনম্র ভাব, এটাই ধীরে ধীরে মনের ভেতরে ভক্তির জন্ম দেবে। এরপর মহারাজজি তৃতীয় এবং খুব বিস্তারিত একটি বিষয় বলছেন, যার নাম বহুমান বা শ্রদ্ধা। মহারাজজি বলছেন, গুরুদেব দীক্ষার সময় যদি আমাদের কোনো ডাকনাম দিয়ে থাকেন, আমাদের সেই নামেই নিজেদের পরিচয় দিতে হবে, আর আগের সাংসারিক নাম ভুলে যেতে হবে, বা সেটা শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে।
শুধু তাই নয়, যদি অন্য কেউ আমাদের প্রভুর নাম নেয় বা রাধা রাধা কিংবা শ্রী হরিবংশ নাম উচ্চারণ করে, তখন তার দিকে অবাক হয়ে পরম আনন্দের সাথে তাকাতে হবে, যেন মনে হয়, আহা, কত যুগ পর প্রিয়তমের নাম শুনলাম। সেই মানুষটিকেও মনে মনে প্রণাম জানাতে হবে। এই বহুমানের প্রসঙ্গেই মহারাজজি মহাপ্রভু চৈতন্যদেবের একটি উদাহরণ দিয়েছেন। তিনি বলছেন, মহাপ্রভুর কাছে যখন কেউ বৃন্দাবন থেকে গুঞ্জা মালা বা ব্রজধুলি নিয়ে যেত, তখন তিনি সিংহের মতো গর্জন করে কেঁদে উঠতেন। মনে হতো যেন তিনি সাক্ষাৎ কৃষ্ণকেই পেয়ে গেছেন। একেই বলে বহুমান বা শ্রদ্ধা। তারপর আবার প্রসাদের বহুমান বা শ্রদ্ধা নিয়ে মহারাজজি যা বলেছেন তা প্রতিটি মানুষের শোনা উচিত। তিনি বলছেন, প্রসাদ আসা মানেই সব কাজ ফেলে উঠে দাঁড়িয়ে সম্মান জানাতে হবে এবং প্রসাদ হাতে নিয়ে মাথায় ঠেকিয়ে তারপর মুখে দিতে হবে। তখন মহারাজজি নিজের জীবনের একটি ঘটনার কথা উল্লেখ করে বলছেন, একবার তিনি রাধাবল্লভ লালজির মন্দিরে খিচুড়ি প্রসাদ পেতে দেরি করে ফেলেছিলেন। প্রসাদ বিতরণ শেষ হয়ে গিয়েছিল। তখন মহারাজজি যেখানে প্রসাদ বিতরণ হয়েছিল সেখানে পড়ে থাকা আট দশটা শুকনো খিচুড়ির দানা তিনি পরম শ্রদ্ধায় কুড়িয়ে নিয়ে খেয়েছিলেন। এটাই হল প্রসাদের প্রতি টান। তিনি আরও বলছেন, প্রসাদ খাওয়ার সময় খুব সাবধান, একটা দানাও যেন নষ্ট না হয়। আগেকার সাধুরা পাতা বা পাত্র চেটে পুটে খেতেন, শেষে জল দিয়ে ধুয়ে সেই জলটুকুও পান করে নিতেন। নিজের পাতের প্রসাদ এঁটো করে ফেলে দেওয়া বা নষ্ট করা, এটা কিন্তু খুব বড় অপরাধ। তাই যদি কোথাও ভগবানের প্রসাদ পাও, তাহলে খুব ভক্তি এবং শ্রদ্ধার সাথে সেটিকে খেয়ে ফেলো।
এরপর চতুর্থ বিষয়টি হল বিরহ বা ব্যাকুলতা। এটি বড় অদ্ভুত এক অনুভূতি। মহারাজজি বলছেন, বিরহ শব্দটা শুনলে মনে হয় কষ্ট, কিন্তু আসলে এটি ভক্তকে প্রতি মুহূর্তে ভগবানের সঙ্গ অনুভব করায়। প্রিয়া প্রিয়তম কাছেই আছেন, তবুও মনে হয় যেন কত যুগ দেখা হয়নি। ভরতজি যেমন রামচন্দ্রকে কাছে পেয়েও মনে করতেন, আমি তো প্রভুকে নয়ন ভরে দেখতেই পেলাম না। মহারাজজি বলছেন, ভক্তের মনে সবসময় একটা ভয় কাজ করে, পাছে আমার আরাধ্য আমার থেকে দূরে চলে যান। এই যে একটা ছটফটানি, এই যে একটা অতৃপ্তি, এটাই হল বিরহ। যার মনে এই বিরহ আছে সে বড় ভাগ্যবান, কারণ সে সব সময় ভগবানের চিন্তাতেই ডুবে থাকে। এরপর মহারাজজি পঞ্চম ভাবটির নাম দিয়েছেন ইতর বিচিকিৎসা। এই নামটি কঠিন হলেও এর অর্থ হল একনিষ্ঠতা। তার মানে নিজের ইষ্টদেব এবং গুরুদেব ছাড়া অন্য কারোর দ্বারা প্রভাবিত না হওয়া। এখানে মহারাজজি উপমন্যু ঋষির একটি চমৎকার গল্প শুনিয়েছেন।
মহারাজজি বলছেন, উপমন্যু ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। একবার ভগবান শিব তাকে পরীক্ষা করার জন্য দেবরাজ ইন্দ্রের রূপ ধরে এলেন এবং বর দিতে চাইলেন। কিন্তু উপমন্যু পরিষ্কার বলে দিলেন, আমি আপনাকে ডাকিনি, আমি শিবের ভক্ত, আপনার থেকে আমার কিচ্ছু চাওয়ার নেই, আপনি যেতে পারেন। এমনকি ইন্দ্ররূপী শিব যখন তাকে ভয় দেখালেন, তখনও তিনি নিজের মন্ত্রবলে ইন্দ্রকে ভস্ম করতে প্রস্তুত হয়ে গেলেন, তবু নিজের নিষ্ঠা ছাড়লেন না। শেষে শিব নিজের আসল রূপে দর্শন দিলেন। মহারাজজি বলছেন, আমাদের ভক্তিও এমন হতে হবে, যিনি আমার ইষ্ট তিনি ছাড়া আমি আর কাউকে জানি না, কোনো লোভ বা ভয় যেন আমাদের টলাতে না পারে। এরপর ষষ্ঠ বিষয়টি হল মহিমা খ্যাতি বা গুণগান। মহারাজজি বলছেন, আমাদের মুখ দিয়ে যেন সারাক্ষণ শুধু আমাদের গুরুদেব এবং ইষ্টদেবেরই প্রশংসা বের হয়। আমরা হয়তো ভদ্রতার খাতিরে অন্যের কথা শুনব, মাথা নাড়ব, কিন্তু আমাদের হৃদয়ে যেন অন্য কারোর প্রভাব না পড়ে। আমাদের কান যেন তৈরি থাকে শুধু রাধারানীর যশ শোনার জন্য, আর জিহ্বা যেন ব্যাকুল থাকে তাঁরই গুণগান গাওয়ার জন্য। অন্য কোনো কথা বা প্রশংসা যেন আমাদের মনের গভীরে প্রবেশ না করতে পারে। এরপর সপ্তম বিষয়টি হল তদর্থ প্রাণ ধারণ, মানে হল তার জন্য বেঁচে থাকা। মহারাজজি খুব আবেগ দিয়ে বলছেন, এর অর্থ হল কেবলমাত্র ভগবানের জন্যই বেঁচে থাকা, আমার নিজের জীবনের আর কোনো আলাদা দাম নেই। মহারাজজি বলছেন, একজন ভক্তের কাছে এটা কোনো চিন্তার বিষয় নয় যে সে বেঁচে আছে নাকি মারা যাচ্ছে। তার কাছে চিন্তার বিষয় হল, আমার প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাস আমার গুরু এবং গোবিন্দের সেবায় লাগছে তো? আমার প্রাণ আমার নয়, আমার প্রাণ তো আমার প্রাণনাথের চরণে আগেই সমর্পিত হয়ে গেছে। তাই নিজের সুখ দুঃখের কথা ভুলে কেবল প্রভুর খুশির জন্য বেঁচে থাকাই হল তদর্থ প্রাণধারণ। এরপর অষ্টম বিষয়টি হল তদীয়তা। মহারাজজি বলছেন, এর অর্থ হল এই বিশাল জগতে আমার বলতে কেউ নেই, একমাত্র ইষ্টদেব আর গুরুদেব ছাড়া। মহারাজজি বলছেন, এটাই হল সিদ্ধি। মহারাজজি উদাহরণ দিয়ে বলছেন, যদি আপনার কোনো আত্মীয় থাকে কিন্তু গুরুর আজ্ঞা হল তার সাথে কথা না বলা, তাহলে সেই আত্মীয়ের মায়া ত্যাগ করতে হবে। যদি আপনি লুকিয়ে তার সাথে কথা বলেন, তার মানে আপনি গুরুর চেয়ে সেই আত্মীয়কে বেশি গুরুত্ব দিলেন। এটা ভক্তের লক্ষণ নয়। সবকিছু ভগবানের এবং আমি ভগবানের, এই ভাবটাই হল তদীয়তা। এরপর নবম বিষয়টি হল সর্বত্র তদ্ভাব। মহারাজজি বলছেন, এটি একটি খুব উচ্চ মার্গের অবস্থা। আকাশ যেমন পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে আছে, ঠিক তেমনই আমার গুরুদেব এবং ইষ্টদেবও চরাচরে ব্যাপ্ত হয়ে আছেন। আমি যেখানেই তাকাব, যাকেই দেখব, হোক সে মানুষ বা পশু পাখি বা গাছপালা, সবার মধ্যেই আমি আমার আরাধ্যকেই দেখতে পাব।
তখন আর কাউকে পর মনে হবে না, কারোর প্রতি হিংসা হবে না। ভক্ত তখন সব জায়গায় কেবল নিজের শ্যাম সুন্দরকেই দেখতে পান, আর তখন জগৎ থেকে ব্যক্তি হারিয়ে যায়, কিন্তু শুধু ইষ্ট থেকে যান।
এরপর সবশেষে দশম বিষয়টি হল অপ্রতিকূলতা বা ইচ্ছার সমর্পণ। মহারাজজি খুব জোর দিয়ে বলছেন, গুরুদেব বা ভগবান যা করবেন বা যা আদেশ দেবেন সেটাকেই পরম সত্য বলে মেনে নিতে হবে। সেখানে নিজের বুদ্ধি খাটানো চলবে না। সমাজ কি বলবে, লোকে কি ভাববে বা আমার শরীরের কষ্ট হবে কিনা, এসব ভাবা যাবে না। মহারাজজি বলছেন, না লাজ তিন লোকান কি, অর্থাৎ তিন লোকের লজ্জার ভয় করলে চলবে না। গুরুর আজ্ঞাই হল শেষ কথা। তিনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে, ভক্ত হাসি মুখে তাই করবে। গুরুর বা ইষ্টের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ না করাই হল অপ্রতিকূলতা বা ইচ্ছার সমর্পণ। সবশেষে প্রেমানন্দ মহারাজজি খুব দৃঢ়তার সাথে বলছেন যে মানুষ এই দশটি নিয়ম ভগবান তার ভালোবাসার ঋণে বাধা পড়ে যাবেন, ভগবান সেই ভক্তের অধীন হয়ে যান। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।